যাহার প্রেমে পাক রবানা, যাহার প্রেমে। দলিল, قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام। সুবহানাল্লাহ বলেন। আমার হুজুর এখানে আছেন, কোরআনে আল্লাহ পাক বলেছেন, হাবিব, আপনার যেই দিকে ইচ্ছা সেই দিকে আপনার মুখ ঘুরিয়ে নেন, আমি রব্বুল আলামিন তো শুধু আপনার মর্জি চাই। জোরে জোরে বলেন সুবহান। এই জন্য 17 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে কাবা ছিল। আমার নবীর ইচ্ছা, এই কাবা শরীফ যদি মক্কা শরীফ বাইতুল্লাহর দিকে হইতো, কতই না উত্তম হইতো। সুবহানাল্লাহ। আমার আল্লাহ দেখে কি দেখে না? জানে কি না? সামিউন বাসির নাম তোমার আল্লাহ। মহব্বতে আল্লাহ, আল্লাহ, জলিল জবর আল্লাহ, আল্লাহ।